আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তো আজকের ভিডিওতে আলোচনা করব এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। তো আপনারা সকলে জানেন যে বাংলাদেশে অধিকাংশ স্কুল কলেজের শিক্ষকদের বেতন সুযোগ সুবিধা মোটামুটি ভালো অবস্থানে আছে। তো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে বেশি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, প্রায় 96 থেকে 97 ভাগ প্রতিষ্ঠানই এমপিওভুক্ত। এত বড় শিক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে একটি অবিচ্ছেদ্য অংশ বা শক্তিশালী কাঠামো হচ্ছে শিক্ষক নিয়োগ। এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এক নীরব বিপ্লব ঘটতে যাচ্ছে সম্ভবত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশের মাধ্যমে স্কুল বা কলেজ কমিটি কর্তৃক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ হওয়ার পর থেকে প্রায় 1 লাখের বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ করেছে প্রতিষ্ঠানটি। এনটিআরসির প্রতিটি নিয়োগ কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতাভাবে কোনো প্রকার ঘুষ বা দুর্নীতি ছাড়াই সম্পূর্ণ হচ্ছে, যা উচ্চশিক্ষিত লাখো বেকারের অন্যতম আস্থার প্রতিষ্ঠান হয়ে উঠছে। আবার অন্যদিকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো অত্যন্ত যোগ্য মেধাবী শিক্ষক নিয়োগ সম্ভব হচ্ছে, যা একটি দেশের উচ্চশিক্ষিত বেকার জনগোষ্ঠীর জন্য বৃহৎ কর্মসংস্থান সৃষ্টি ও শিক্ষার সার্বিক মান উন্নয়নে অগ্রগণী ভূমিকা রাখবে বলে বিশ্বাস করা যায়। তো বর্তমানে এখন অনেক তরুণ শিক্ষকতা পেশায় আছেন, যেহেতু একটা শিক্ষকতা একটি সম্মানিত পেশা। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা সম্পর্কে। যেমন দেখতে পাচ্ছেন এখানে এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা, এনটিআরসি এর মাধ্যমে চূড়ান্ত উত্তীর্ণ নিয়োগের জন্য সুপারিশ পাওয়ার একজন প্রবেশনারি পর্যায়ের শিক্ষক প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়ে জাতীয় বেতন কাঠামো অনুসারে নবম, দশম ও 11তম স্কেলে বেতন শুরু হয়। কলেজ পর্যায়ে প্রভাষকেরা নবম গ্রেডে এবং স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক বিএড ছাড়া 11তম গ্রেড ও বিএড থাকলে 10তম গ্রেডে বেতন শুরু হয়। অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 সহ মোট 1500 টাকা অতিরিক্ত যুক্ত হয়। তাছাড়া সরকার কর্তৃক ঘোষিত সর্বশেষ বিশেষ প্রণোদনা নবম ও দশম গ্রেডের জন্য 5% হারে অন্য অন্য নিচের গ্রেডে যারা আছেন তাদের 1000 টাকা দেওয়া হয়। মোট বেতনের উপর আবার অবসর সুবিধা ও ভবিষ্যৎ কল্যাণ তহবিলের জন্য 10% পরিমাণ টাকা কেটে রাখা হয়। মাসিক নেট বেতন হিসাব করলে একজন সদ্য নিয়োগপ্রাপ্ত কলেজ প্রভাষক 22,400 টাকা ও মাদ্রাসা কারিগরি ও হাই স্কুলের সহকারী শিক্ষক 12,500 টাকা থেকে শুরু করে 17,500 টাকা পেয়ে থাকেন। উৎসব ভাতা হিসাবে মূল বেতনের 25%, দুই ঈদে দুটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতাও পেয়ে থাকেন এমপিওভুক্ত শিক্ষকেরা। অন্যান্য চাকরির মতো প্রতি বছর ইনক্রিমেন্ট সুবিধা পাওয়া যায়। স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক থেকে পর্যায়ক্রমে পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক পর্যন্ত হওয়া যায়। কলেজের প্রভাষকেরা 8 বছর পূর্তিতে আনুপাতিক হারে সহকারী অধ্যাপক হওয়ার সুযোগ পান। পরবর্তী সময়ে পদোন্নতি পেয়ে উপাধ্যক্ষ ও অধ্যক্ষ পর্যন্ত হওয়ার সুযোগ থাকে। একজন প্রভাষক বা শিক্ষক 60 বছর চাকরি শেষে অবসর গ্রহণ করলে অবসরকালীন ও ভবিষ্যৎ কল্যাণ তহবিল থেকে এককালীন সুবিধা পেয়ে থাকেন। সরকারি অন্যান্য চাকরির মতো কোনো প্রকার পেনশনের ব্যবস্থা নেই। তো বর্তমানে সহকারী শিক্ষকদের ভালো সুযোগ সুবিধা রয়েছে, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে।